সারা বিশ্বের সাথে আজ বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস। এবারের প্রতিপাদ্য ডিজিটাল উদ্ভাবন, টেকসই উন্নয়ন। টেলিকম খাতে অগ্রগতি হলেও স্মার্ট বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে নিত্য নতুন উদ্ভাবন প্রযুক্তির সাথে সংযুক্ত হওয়ার চ্যালেঞ্জ আছে বলে মনে করেন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। বিশেষজ্ঞরা বলছেন, ডিভাইস সকলের জন্য সহজলভ্য করা না হলে বাড়তে পারে ডিজিটাল বৈষম্য।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা তেরো কোটি আর সক্রিয় সিম ব্যবহার হচ্ছে উনিশ কোটির বেশি। বিশাল এই ভোক্তা শ্রেণীর কারণে বাংলাদেশ এখন বিশ্বের অষ্টম বৃহৎ টেলিকম বাজার। বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার পাশাপাশি এই শিল্পে স্থানীয় উদ্ভাবনের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথনকশা করছে সরকার।
প্রতিটি নাগরিককে একটি অসাম্প্রদায়িক, প্রগতিশীল, সমস্যা সমাধানকারী স্মার্ট নাগরিকে পরিণত করব এবং আজকের দিনের যেই প্রতিপাদ্য, যেই ডিজিটাল উদ্ভাবন এবং টেকসই উন্নয়ন, সেই প্রতিপাদ্যকে আমরা বাস্তবায়ন করে আমাদের সকল প্রযুক্তিগত উদ্ভাবনকে আমরা টেকসই করব ভবিষ্যৎ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে উন্নয়নের পথে।
টেলিযোগাযোগ খাতের অবকাঠামো সুবিধার শতভাগ কাজে লাগানো যায়নি বলে মনে করেন এ খাতের বিশেষজ্ঞরা। তাদের মতে, সেবার উপর উচ্চ কর এবং প্রযুক্তি পণ্যের উচ্চ মূল্য ডিজিটাল বৈষম্যের ঝুঁকি তৈরি করছে।
ডিজিটাল যে উদ্ভাবনগুলো হচ্ছে, সেই উদ্ভাবনগুলোকে আমরা আমাদের সেক্টরে এমবেডেড করে এবং এটার যে ফল, এটার যে সুফল যদি আমরা বলি, সেই সুফলটা আমরা আসলে সাবস্ক্রাইবারদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। সো এর ধারাবাহিকতায় যে জিনিসটা আমরা অলওয়েজ বলে এসেছি বা আমরা সবসময় বলি যে সরকারের পৃষ্ঠপোষকতা বেশ দরকার।
চতুর্থ শিল্প বিপ্লবের জন্য যেসব প্রযুক্তি আসছে তার সাথে খাপ খাইয়ে নেয়ার চ্যালেঞ্জ আছে বলে মনে করছেন টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী।
চতুর্থ শিল্প বিপ্লবের যে সকল ভবিষ্যৎমুখী প্রযুক্তি, সেইটা আমাদের খাপ খাইয়ে নেওয়া এবং উদ্ভাবনটা করা। Artificial intelligence, microchip designing, robotics, cyber security, এই চারটা ক্ষেত্রে আমাদের দক্ষ জনবল, দক্ষ জনশক্তি তৈরি করা এবং রিসার্চ এবং ইনোভেশন বেসড আমাদের এডুকেশন সিস্টেমটা গড়ে তোলা।
গত প্রায় তিন দশকে দেশের টেলিকম খাতে অনেক অগ্রগতি অর্জিত হলেও সেবার মান ও দাম নিয়ে অসন্তুষ্টি আছে অনেক গ্রাহকের। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.